প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা এইভাবে রাজহাঁসের খামার করতে পারবেন। রাজহাঁসের এক্সট্রা বেশি একটা খাবার লাগে না। রাজহাঁস ঘাস, দুবলক এবং কচুরি পানা খেয়ে থাকে। আপনারা চাইলেই এইভাবে কিছু রাজহাঁস পানির ধারে পালতে পারবেন এবং পানি ছাড়াও রাজহাঁস পালা যায়। আপনি যে যেইভাবেই পালে সেইভাবে পালতে পারবেন। এক্সট্রা পানিরও দরকার নাই, আর পানি থাকলেও চলবে। আপনারা চাইলেই কিছু 10টা 20টা 50টা 100টা রাজহাঁস নিয়ে খামার করতে পারবেন। রাজহাঁসের খামারে একটা লাভজনক ব্যবসা। রাজহাঁস বছরে একবার ডিম পাড়ে। ওই জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যেই এরা ডিম পেড়ে শেষ করে বাচ্চা উঠায় ওই টাইমে। আপনারা চাইলেই রাজহাঁস নিয়ে খামার করতে পারবেন। সারা বাংলাদেশে এখন রাজহাঁসের খামার অনেক জায়গায় দেখা যায়। এখানে অনেক কয়েকটা রাজহাঁস আছে। আপনারা চাইলেই নদীর ধারে এইভাবে রাজহাঁস পালতে পারবেন। এটা একটা রাজহাঁসের খামার। আপনারা চাইলেই এইভাবে রাজহাঁস নিয়ে খামার করতে পারবেন। রাজহাঁসের খামারে একটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলেই পুকুর পুষ্করিণীর পাশে একটু শুকনো জায়গায় রাজহাঁসের খামার করতে পারবেন। এখন রাজহাঁসের খামার সারা বাংলাদেশেই কম বেশি দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়। এগুলো মা হাঁস, এগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। আপনারা যারা বাচ্চা নেবেন আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ বাচ্চা পাবেন। আমাদের কাছে বাচ্চা নিয়ে এইভাবে খামার করতে পারবেন। দেখেন এখানে যেভাবে খামার করা হয়েছে, এগুলো অনেক খাবার রাজহাঁসকে দিতে হয় না, রাজহাঁসকে কিছু অংশ খাবার দিলেই হয়। রাজহাঁসকে কিছু অংশ খাবার দিলেই খুঁটে মুটে খায়। আর এগুলো দেখা যায় যে যে কোনো জায়গায় রাজহাঁসের বাচ্চা পালা সম্ভব ইনশাল্লাহ।